আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ ভাপা। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা সাইডে রেখে দেবো। সাইডে রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। মশলাটা করার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দেবো অল্প করে কালো সর্ষে, অল্প করে হলুদ সর্ষে, দিয়ে দেবো অল্প করে পোস্ত, সামান্য একটু নুন দিয়ে এগুলোকে শুকনো আগে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি মিক্সিতে পেস্ট করছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি শুকনো ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা নারকোল, দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার জল দিয়ে এটাকে স্মুথ একটা পেস্ট আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সর্ষেটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা টিফিন গাড়ি নিয়ে নিয়েছি। টিফিন গাড়ির মধ্যে এবার আমি সর্ষেটা ঢেলে দেবো। এখানে দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে সর্ষের সঙ্গে টক দইটা পেস্ট করে নিতে পারেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো অল্প করে, স্বাদ মতো নুন, দুই এক দানা চিনি, যেহেতু টক দই দেওয়া আছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এবার মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব চিংড়ি মাছের সঙ্গে মশলাটা। এরকম যদি চিংড়ি মাছ ভাপা থাকে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছু লাগবে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন বন্ধু, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছটা ভাপানোর জন্য জল বসিয়ে দেবো। দেখুন বন্ধু, জলটা গরম হয়ে গেছে, টিফিন গাড়িটা বসিয়ে দেবো। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, টিফিন গাড়ির নিচে কিন্তু জল থাকতে হবে, না হলে ফুটে কিন্তু সব জল টিফিন গাড়ির মধ্যে ঢুকে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি ভাপ দিয়ে নেবো পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি ভাপ দিয়ে নেবো। তাহলে আমাদের চিংড়ি মাছ ভাপাটা রেডি হয়ে যাবে। এরকম গরম ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে এরকম চিংড়ি মাছ ভাপা থাকলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে, কোনো কিছু কিন্তু আর লাগবে না। চলুন কুড়ি মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, চিংড়ি ভাপাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে ঠান্ডা হলে তারপর আপনাদের খুলে দেখাচ্ছি যে চিংড়ি ভাপাটা কেমন হলো। দেখুন বন্ধুরা, চিংড়ি ভাপাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। আপনারা অবশ্যই এইভাবে একবার চিংড়ি ভাপা বাড়িতে বানিয়ে নেবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম চিংড়ি ভাপা থাকলে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছু লাগবে না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।